ভিউয়ার্স, আমি স্ক্রিনের সামনে একটি ফ্রিজিয়ান বাদ দেখতে বাছুর দেখতে পাচ্ছি। এখানে যে তোলা দেখাইতেছে মোটামুটি বেশ ভালোই না, সাত আট মাস বয়স হবে ফ্রিজিয়ান জাতের, ছয় মাস বয়স। এ তোমার বয়স কত? হ্যাঁ, এ দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত
পাঁচ লাখ ছয় লাখ হলে বেচবো, পাঁচ লাখ
পাঁচ লাখ বলছে না?
আমরা উঠতে করছে ছয় লাখ লাগবি, চার লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে এটা মোটামুটি দুধ কেমন হইতে পারে?
ভাই তাও তো প্রথম অবস্থায় বিশের কাছাকাছি,
বিশের কাছাকাছি দুধ হবে। তো দর্শক এনাদের ধারণা বিশের কাছাকাছি দুধ হবে আর কি। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
দাম চালানো পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম না? কেমন বলতেছে?
পঁচাশি, সপ্তাশি।
তো দর্শক এখানে বলছেন মোটামুটি পঁচাশি সাতাশি বলতেছে। তো এগুলো ভাই কিরকম হলে বেচা কেনা হবে?
তো ভাই নব্বইয়ের জন্যে
নব্বই। তো দর্শক ওনাদের ধারণা মোটামুটি নব্বই হাজার হলে এগুলো বেচা কেনা হবে আর কি। দেখেন মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, এগুলো নব্বইয়ের আশেপাশে বেচা কেনা হবে ফ্রিজিয়ান জাতের বাছুর। দেখে এখানে আরো আমরা আরো বেশ কিছু বাছুর দেখতে পাচ্ছি, সেগুলোর দাম জানাবো। দেখেন এখানে আরো অনেক বাছুর আছে। ভাই এগুলো কিরকম দাম হবে ভাই?
ভাই দেখেন
এগুলো কেমন হলে বেচা কেনা হবে?
ভাই এটা একশো হলে বিক্রি হবে। দেখেন
তো দর্শক এখানে যে আমাদের মহাজন সাহেব এনে বলে দিয়েছেন একবারে, যে বলছে যে একবারে একশো সোজা একশো হলে বেচা কেনা হবে। এবং হাটের আগে শেষ প্রান্ত চলতেছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর স্ক্রিনে অবশ্যই ব্যবসায়ী ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং উনি বলছেন যে একশো হলে অর্থাৎ হাটের ব্যাপার আরো দুই এক হাজার এদিক ওদিক হবে আর কি।
ও ভাই বাজার
তো ভাই আপনার তো খামারে তো অল টাইম আরো বকনা থাকে না, যে কোনো সময় যোগাযোগ করলে পাওয়া যাবে।
সর্বক্ষণ পাবেন, সর্বক্ষণ এ টু জেড পাওয়া যাবে।
আচ্ছা, বিভিন্ন ধরনের মোটামুটি কি ষাট থেকে শুরু করে পাওয়া যাবে?
খালি এক বিষয় করে বাজার না বাড়ি একেবারে ছোট থেকে বড় পর্যন্ত, প্রেগনেন্ট পর্যন্ত পাবেন।
আচ্ছা, তো দর্শক দেখেন প্রেগনেন্ট গুলো মানে তিন মাস চার মাসে প্রেগনেন্ট আর কি।
হ্যাঁ প্রেগনেন্ট
তো বেশ দেখেন ভাই বলছে ছোট থেকে সকল ধরনের বকনা পাওয়া যাবে আর কি। এবং ভাইরা হাটে অল টাইম পনেরো বিশটা পঁচিশটা করে বকনা নিয়ে আসে। দেখেন মোটামুটি বেচে কেনা চলতেছে।
হ্যাঁ মোটা করে দেন
তো ভাই দেখা যাবে অনেকে যাতে বকনা সংগ্রহ করতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven two six zero eight five three seven four.
আর ভাই আপনার নাম?
Melo
মিলন ভাই না? আর আপনার খামারটা কোথায়?
বেহুলার বাসর ঘর, মহাস্থানগড়।
তো বেশ দেখেন ভাইয়ের বাসা হচ্ছে বগুড়ার আর কি মহাস্থানগড়ের পাশে বেহুলার বাসরঘর এলাকায়। এবং ভাইয়ের খামারে অনেক বকনা থাকে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সাথে বকনা নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালাম।
তো বেশ দেখেন এটাও বেশ বড় সাইজের বকনা আর কি, মোটামুটি বেশ বড়। তবে এটা দাম চাচ্ছেন কত?
ভাই পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ না? কেমন বলে?
পঁচিশ ছাব্বিশ।
বলছে, তো তাও কেন দেন নাই
জি ভাই। ও ভাই পড়তা নাই, গরুটা বত্রিশ হাজার পড়তা।
কি বললে? তো বেশ দেখেন ভাই বলছে পঁচিশ ছাব্বিশ বলছে, এরপরেও দেন নাই। ভাই যে কেন দেয় নাই জানি না, ভাই বলছে বত্রিশে পত্তা আর কি। তো যাই হোক দর্শক, হতে পারে, এবং আপনারা এগুলো অবশ্যই হাটে এসে দরদাম করে দেখে শুনে যদি বকনা সংগ্রহ করতে পারেন আর কি। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে এবং হাট চলতেছে একেবারে জমজমাট হাট চলতেছে। দেখেন বিভিন্ন ধরনের সার বকনা গাভী অনেক কিছু আছে। আমরা এবারে মেইনলি বকনা দেখানোর চেষ্টা করতেছি। এই ব্যাপারী সাহেব কেমন আছেন?
ভালো আছি।
তো বেশ দেখেন আমাদের ব্যাপারী সাহেব আর কি, বড় ব্যাপারী। তো এটা কি বকনা বাছুর না ফ্রিজিয়ান জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান।
তো এটা দাম চাচ্ছেন কত?
চা দাম পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম। কিরকম বলতেছে?
বিরাশি পঁচাশি দাম করছে।
বলতেছে না। তো দর্শক দেখেন আমাদের বড় ব্যাপারী আর কি বলতেছে বিরাশি।
ভাইরা করছে পঁচাশি।
ভাই দাম বলছেন কত বলছেন ভাই?
বিরাশি।
বিরাশি বলছে সর্বোচ্চ না? তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন? তো বেশ দেখেন আমার ব্যাপারী সাহেব বলছে নব্বই আর কি। তোলাটা মাশাল্লাহ বেশ ভালো। তো বেশ দেখেন এগুলো অবশ্যই একজন ব্যবসায়ী, আপনারা চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে যদি বকনা নিতে পারেন এবং ওনাদের বাসায় অনেক বকনা আছে, বকনার অভাব নেই। দেখেন মোটামুটি বেচা কেনা হয়ে গেছে এবং বকনা পট্টি শেষ আর কি, দুই পিস আছে।
দুই পিস আছে।